নমস্কার বন্ধুরা, তো পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার ভিডিওটি সামনে পাও না কেন, প্রত্যেককেই আমার ভিডিওতে প্রথমে আমি welcome জানাই। সকলের সুস্থতা কামনা করে আমি ভিডিওটি এখান থেকেই শুরু করছি। তো দেখো, প্রথমে এটা তোমরা যেটা দেখতে পাবে এটা হচ্ছে বুধবারের ব্লগ, মানে বুধবারের ভিডিওটা তোমরা পাবে শুক্রবারে, কারণ বৃহস্পতিবার আমি ভিডিও করে উঠতে পারিনি, মানে ভিডিও আপলোড দিয়ে উঠতে পারিনি। এখানে ছেলের টিফিনটাকে ফার্স্টে রেডি করে দিচ্ছিলাম। এখানে আমি ওকে দুটো বিস্কুট দিয়েছি, কলা দিয়েছি আর একটু কিশমিশ দিয়েছি। তো ওকে সাধারণত বা ওদের স্কুলে একটু শুকনো জাতীয় জিনিসই দেওয়া হয়, যেহেতু বাচ্চা মানুষ খেতে পারে না, তো সেই জন্য শুকনো দিচ্ছি। তো চলো আজকে আমি ভিডিওটা এখানে শুরু করছি হচ্ছে মাঝের ঘর থেকে, মানে এখানে এটা আমাদের বেডরুমের পাশে আরেকটা অন্য ঘর, তোমরা হয়তো অন্য ভিডিওতে এটা দেখে থাকবে মাঝে সাঝে। তো এখান থেকেই আজকে ভিডিওটা আমি শুরু করছি। এখানটা আগে পরিষ্কার করে নিচ্ছিলাম সকালবেলা এই ঘরটা। তো এই ঘরটায় দেখো, মানে আমার হাজব্যান্ড এই ঘরে আর কি একটু কাজকর্ম করে, মাঝে সাঝে রেস্ট নেয়, একটু শোয় বসে ওঠে। তো বইপত্র থাকে সাধারণত, বা লোকজন এলেও ঘরটা ব্যবহার করা হয় বা আমরা কোনো কাজের সূত্রে ব্যবহার করে থাকি। তো এই ঘরটা থেকে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। তো এই ঘরটা সবসময় পরিষ্কার করতে লাগে না, মানে এই ঘরটায় যেহেতু খুব একটা রাফ ইউজ হয় না, মানে সব সময় শোয়া বসা হয় না, তো প্রায় পরিষ্কারই থাকে বিছানাটা। যদি অবশ্য আমার ছেলে বা স্বামী খুব একটা ব্যবহার না করে তাহলে। তো দেখো মোটামুটি পরিষ্কারই ছিল। তো আমি বালিশপত্রগুলো একটু নামিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে দিয়ে বইপত্রগুলো একটু ঝেড়ে দিলাম। তো চলো এবার তোমাদের ঘরে নিয়ে যাই হচ্ছে আমার বেডরুমে, যেটা তোমরা প্রায়ই দেখে থাকবে আমার ভিডিওতে। তো বেডরুমে এখানে এসে প্রথমে আমি মানে জানালাগুলো খুলে নিলাম। তো দেখো এখানে প্রায় সকালবেলা দেখতে পাচ্ছ আলো ফুটেছে অল্প অল্প, প্রায় এখন কটা বাজবে, 7টা থেকে 7:30 মতো। তো 7:30টায় প্রায়। তো আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। যেহেতু বাসি কাজকর্ম, তাই মানে মনে হয় যেন তাড়াতাড়ি এদিকটা সেরে ফেলতে পারলে, বাসি কাজের ঘর দুয়ার পরিষ্কার ব্যাপারটা সেরে ফেলতে পারলে ওদিকে রান্নার দিকে তারপরে চলে যাওয়া যায়। তো যাই হোক, দেখো যেহেতু আমাকেই করতে হবে, মানে আমি কোনো হেল্পিং হ্যান্ড পাবো না, তো যেহেতু একাই আমাকে সমস্ত কিছু করতে হবে, তাই তাড়াতাড়ি মনে হয় যেন করে ফেলাই ভালো। যত তাড়াতাড়ি গরমের দিনে করে ফেলা যায় ততই ভালো।
তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন আছি হচ্ছে রান্নাঘরে। তো আজকে বুধবার, তো ব্লগটা আজকে রান্নাঘর থেকেই শুরু করছি। তো কী কী রেডি করে নিয়েছি রান্না করার জন্য, চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই প্রথমে।
তো দেখো প্রথমে আমি কড়াই একটু তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করি, এদিকে ঝিঙে কেটে রেখেছি, উচ্ছে ভাজা, পটল ভাজা, বড় বড় করে ডুমো ডুমো আলু কেটে রেখেছি হচ্ছে ডিমের ঝোলের জন্য।
আর ছোট ছোট আলু কেটেছি পোস্তর জন্য। আর এদিকে দেখো আদা বাটা, এখানে রয়েছে একটু পোস্ত, আগের দিন বাটা ছিল আর বেঁচে গেছে, সেটাই নেব। আর এখানে রেখেছি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, নুন, সমস্ত কিছু হাতের কাছে রেডি করে নিয়েছি। তো দেখো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি পটল দুটো ভেজে নিচ্ছি। তো এখানে আমি বেশি পটল ভাজছি না, কারণ পটল ভাজাটা সাধারণত কেউ খেতে চায় না, আমি একাই খাই। আর এদিকে আমাদের শাশুড়ি মা করেছিল আজকে লাউ শাক। তো দেখো লাউ শাকটা এত আলু দিয়েছে, আর লাউ শাকটা ভালো সিদ্ধও হয়নি, খেতে খুব একটা টেস্ট লাগছিল না আমার। তো যাই হোক চলো, আমি নিন্দা করছি না, তবুও যেটা সত্য সেটাই বললাম। রান্না যে সবসময় ভালো হয় এমনটা নয়, মানে আমারও যে সব সময় সব রান্না একদম ভালো হয় সেরকম নয়, এটা নিন্দা করার বিষয় নয়। কিন্তু তবুও মানে রান্না, কিছু রান্না আছে দেখলে দেখবে বোঝা যায় রান্নাটা কেমন টেস্ট হতে পারে। তো আমার তো সেটাই মনে হয়, তোমাদের কি মনে হয় বলো? তো যাই হোক চলো, আমি ওদিকে পটলটা ভেজে তুলে রেখেছিলাম, এবার আমি উচ্ছেটা ভাজতে দিয়েছি। তো উচ্ছেটা ভাজতে ভাজতে এদিকে আমি একটা ডিমের ঝোলের জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিচ্ছিলাম। আর এদিকে পেঁয়াজের খোলাটা দেখো কুড়িয়ে নিয়ে সরিয়ে রাখলাম। তো চলো এবার পেঁয়াজটাকে ভালো করে কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো হাতের কাছে সব কিছু রেডি করে নিলে মনে হয় যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং মন দিয়ে রান্নাটা শুধু করা যায়। তো সেই জন্য আমি হাতের কাছে সব কিছু আগে রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো পটল উচ্ছে সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। আর দেখো পেঁয়াজটাও পুরো একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে নিয়েছি। এদিকে লঙ্কাটা পিস করে রেখে দিয়েছি। তো দেখো পটল উচ্ছে ভাজা প্রায় হয়ে গেছে, প্রায় বলবো না, হয়েই গেছে। তো এবার আমি মানে প্রস্তুতি নিলাম হচ্ছে পোস্ত। পোস্তটার জন্য দেখো এই ডুমো সাইজের বড় আলুগুলো যেহেতু একসাথে ধুয়ে নিয়েছিলাম, তো বড় আলুগুলো আগে সরিয়ে একটু রেখে দিলাম। তারপরে তেলের মধ্যে ওই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার পোস্তর আলুগুলোকে একটু কিছুক্ষণ ভাজতে দেব। আর এদিকে ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই, এই যে মাছটা নিয়েছিলাম, মাছটা ধোয়া হয়নি এখনও, তো মাছটা ওদিকে নেওয়া হয়েছে। তো মাছের ঝোল হবে, আমার বর মাছ খাবে, বর এবং শাশুড়িরা সব মাছ খাবে। আর আমি আজকে আমার খেতে ইচ্ছা হয়েছে হচ্ছে ডিম। মানে শাশুড়ি মা বললো যে মাছ আছে, টাটকা মাছ কর, তবুও আমি মানে মাছটা তখনও ধোয়া হয়ে ওঠেনি আর প্রিপারেশানটা ডিমের জন্য নিয়ে ফেলেছিলাম। তো সেই জন্য তখন মাছটা আর কি মাছওয়ালা বিক্রি করতে আসেনি বলে তখন আমি ওই জন্য ডিমটাই করে ফেললাম। আর যেহেতু আমার একটু তাড়া থাকে, আমার বাচ্চা খাবে, ছেলে খাবে, তো কতক্ষণে কী হবে সেটার জন্য আমি ওয়েট করলাম না। মানে যেহেতু মাছটা ধুয়ে দেবে হচ্ছে আমাদের যে প্রত্যেক দিনের কাজ করে দেয় সেই বৌদি মাছটা ধুয়ে দেয়, তো সেই জন্য তার অপেক্ষা আর আমি করলাম না। তো সেই জন্য আমি আজকে দেখো এদিকে ডিমটার জন্যই প্রিপারেশান নিয়েছি, ডিম সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তেলের মধ্যে আমি ভালো করে আগে আলুটা ভেজে নিয়ে তারপরে কিছুক্ষণ ঝিঙেটাকে একটু হালকা করে ভেজে নিয়ে জল ঢেলে দিলাম।
তো ততক্ষণ ফুটতে থাক। এদিকে প্রায় দেখো হাফ সিদ্ধ হয়েও এসেছে আলুগুলো, এদিকে ডিমটাও ফুটে এসেছে প্রায়, ফুটে তার মধ্যে থেকে ডিমের যে সাদা অংশটা সেটা দেখো বেরিয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিয়ে ডিমটাকে কিছুক্ষণ বেসিনের মধ্যে দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবো, যাতে ডিমটা একটু সিদ্ধ মানে হাফ বয়েল হয়ে থাকলে বলে ঠান্ডা জল দিলে ঠান্ডা গরম জলে শক্ত হয়ে যায়। তো আমি সেটাই করলাম। তো দেখো আমার পোস্ত প্রায় রেডি হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে আলুগুলো। এবার মানে পোস্ততে একটু কাঁচা তেল দিয়ে দিলে ভালো হয়। তো চলো পোস্ত ঢেলে নিয়েছি। এবার প্রিপারেশান শুরু করছি ডিমের জন্য, ডিমের ঝোল করব। তবে দেখো এই ডিমের ঝোলটা আমি আগেই বলে দিই প্রিপারেশান শুরু করার আগে, ডিমের ঝোলটা খেতে এত অপূর্ব হয়েছিল, মানে খুব সাদামাটাভাবে করেছিলাম কিন্তু এত ভালো হয়েছিল, তোমরা ট্রাই করতেই পারো। দেখো এদিকে আমি রেডি করে রেখেছি একটা বাটির মধ্যে হচ্ছে আদা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ রেখে দিয়েছি। তো তেল গরম হতে দিয়েছি, ওদিকে আমি ডিমের খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, যে দুটো ডিম, সেই ডিম দুটো এবার আমি এখানে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ততক্ষণে এগুলো একটু সরিয়ে নড়িয়ে নিচ্ছি, কারণ ওখানে ডিম ভাজলে ছিটকাবে, তো তখন এগুলো সব তেল হয়ে যাবে। তো একটু উল্টো পাল্টে নিয়ে ডিমটাকে দু পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। আর ডিমের ঝোল প্রসেসটা এইভাবে করলে খুবই ভালো হয়। তো অনেকে বলে, মানে আমার শাশুড়ি মাই বলে যে এরকম গোটা ডিম দিয়ে মাছের ডিমের ঝোল করলে নাকি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমি তো করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়েছিল, খুবই মানে ভালো হয়েছিল। তোমরাও করতে পারো, কিন্তু কেন জানি না খারাপ হয় বলে, কিন্তু আমার তো খুবই ভালো হয়েছিল। তবে সবসময় যে ভালো হয় এমনটা নয়। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেল। তো দেখো আলুগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটু একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে, 2-3 কুচো রসুন থেতো করে, একটা তেজপাতা আর একটা বড় সাইজের যে তোমরা দেখলে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, ওই বড় সাইজের পেঁয়াজটা দিয়ে দেব। তারপর একটু আঁচটা মিডিয়াম করে পেঁয়াজটাকে একটু ভালো করে নরম হয়ে ভাজতে দেব।
দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। আর এই যে দেখো পেঁথেগুলো দেখছো, এই পেঁথেগুলোকে একটু ধুয়ে নেব, তার জন্য একটু সরিয়ে রাখছি। এবার এই পেঁয়াজের মধ্যে একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলে কি হয় বলো তো, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো চলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিই। এবার দেখো এই পেতেগুলো যেহেতু এইগুলোই মানে কাটাকাটি করেছিলাম, তো এই পেতেগুলো ওদিকে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হতে হতে এই পেতেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম, কারণ কথাতেই আছে টাইম is money. তো টাইমকে কোনোভাবেই নষ্ট করা আমি পছন্দ করি না, মানে মনে হয় যেন যতটুকু টাইম হাতে আছে ততটুকু টাইমের মধ্যে কাজটা কোনোভাবে এগিয়ে নিতে পারলে বোধহয় ভালোই হয়। তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে কেন টাইমটা নষ্ট করব, কারণ পেঁয়াজ তো পেঁয়াজের মতো ভাজা হতেই থাকবে, ততক্ষণ তো আমার কোনো কাজ নেই। ততক্ষণে আমি এইটুকুনি কী করলাম বলো তো, একটু ভালো করে ধুয়ে নিলাম। তো টাইমটাও আমার বেঁচে গেল, এদিকে কাজটাও হয়ে গেল। তো আমি এইভাবেই, মানে আমি কেন, আমার মনে হয় প্রত্যেক গৃহিণীরাই, প্রত্যেক সংসারী মহিলারাই বোধহয় এইভাবে টাইম এবং টাকা বাঁচিয়ে বুদ্ধি করেই বোধহয় সংসার চালায়। আর মেয়েরা বুদ্ধি করে সংসার চালায় বলেই হয়তো প্রত্যেকটা ফ্যামিলিতে সংসার ধরে রাখতে সক্ষম হয় মেয়েরাই। তো দেখো এইভাবে আমি প্রথমে কি করলাম, ওই যে মশলাগুলো নিয়েছিলাম, মশলাগুলো একটু জল দিয়ে ভালো করে একটা মিক্সচার তৈরি করে নিলাম। তারপরে আমি কড়াইয়ে দিয়ে ভালো করে কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নেব পেঁয়াজের সাথে। তো দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখেছো? মানে পুরো একদম মানে লাল মতো হয়ে কালারটা এসেছিলো, সত্যি করেই অরিজিনাল কালারটা এইভাবেই এসেছিলো। তো আমি একটুখানি সামান্য যেহেতু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, তো কালারটা বোধহয় ওই কারণেই এত ভালো এসেছে। তো এটা যেহেতু একটা কালার আনে এবং খুব ভালোও লাগে দেখতে, তো আমি খুব সামান্য পরিমাণে দিয়েছিলাম। এবার আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা যদি খুব ভালোভাবে কষানো হয়, আমার মনে হয় রান্না খেতে এমনি সুন্দর হবে। তবে প্রত্যেকটা রান্নার একটা প্রসেস আছে, তো এই প্রসেস মেনে যদি রান্না করা হয় রান্না নিশ্চয়ই ভালো খেতে হবে। তো দেখো আমি খুব ভালোভাবে আগে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। তো অনেকে বলে যে এখানে হালকা ঈষৎ উষ্ণ জল দিয়ে রান্না করলে মানে রান্নাটার স্বাদ ভালো হয়, কালার ভালো হয়, কিন্তু আমি এখানে ঠান্ডা জলই দিয়েছিলাম। তো চলো ততক্ষণ রান্নাটা ফুটতে থাক, আমি এদিকে এই যে ভিজে বাসনগুলো দেখছো, ওগুলোকে আমি ঝাঁকার মধ্যে জল ঝরতে দিয়ে আসবো।
আর এই যে শুকনো বাসনগুলো দেখছো, এগুলোকে তুলে নিয়ে চলে এলাম। এগুলোকে আমি আমার সময় মতো এবং সুবিধা মতো জায়গায় তুলে রাখবো। তো চলো এদিকে ঝোল ফুটে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ, এবং আলুগুলো মোটামুটি সিদ্ধও হয়ে এসেছে। তো আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একেবারে যখন শেষের পর্যায়ে তখন আমি এই ডিমগুলোকে দিয়ে দেবো। আর দেখো ডিমগুলো দেওয়ার সময় যদি একটু খুব সামান্য পরিমাণে আমি একটু খুন্তি দিয়ে ফুটো করে দিচ্ছিলাম, তোমরা চাইলে এটাকে ছুরি করে খুব সামান্য পরিমাণে দুদিকটা একটু একটু করে কাটার মতো ফুটো করে দিতে পারো। আমি যেহেতু এটা আজকে করতে ভুলে গেছি, তো সেই জন্য আমি ঝোলে দেওয়ার পর খুন্তি করেই একটুখানি ফুটো করে দিলাম। তাহলে কী হয় বলো তো, ওই যে ঝোলটা সেটা ডিমের মধ্যে একটু ঢুকলে খেতে আরও ভালো লাগে। তবে দেখো হ্যাঁ, ওটা ফুটো করতে গিয়ে যেন ডিমটা কেটে বা ভেঙে না যায়, তাহলে সব জিনিসটাই বৃথা হয়ে যাবে। তো চলো দেখো আমার এদিকে ঝোল হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুস্বাদু এবং লোভনীয় হয়েছে।
হেমানা জাম খাবি? দুটো জাম খা, দুটো জাম নাও, ভালো দেখো ভালো জাম নে রে।
তো দিয়ে আসবি বাবা।
বাবাকে ছটা দাও,
কারোর বাবাকে দাও বাটিতে, তাহলে দিয়ে দাও বাটিতে, আমি দুটো নেব।
হুম হুম
বাবাকে ছটা দাম দাও তা।
হুম।
বাবাকে দিয়ে আসবে যা, এগুলো
বাবাকে দিয়ে আসতেই তো দিচ্ছি। কেন যা, বাবাকে দিয়ে ফেলিস না যেন।
দিয়ে আয় যা এগুলো বাবাকে। আস্তে আস্তে যাবি, পড়ে যাস না যেন।
আমরা কেউই খাইনি, আমি দুটো খাই, বাবা খাবে কি? ও খায় না, ওকে দিতে গেলাম তো খেলেই
আমি দুটো নেবো।
ও খেলো না।
জামগুলো বেশ ভালো আছে, কালো কালো।
হুম।